হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু বানাবো মুগ ডালিয়ার রেসিপি, যেটা এক বছরের উপরে সব বাচ্চাই খেতে পারবে। সবার প্রথমে আমি দেখিয়ে নিচ্ছি কোন ডালিয়া নিয়েছি। এটা গণেশ মামিস ওন ডালিয়া। সবার প্রথমে আমি মুগ ডালকে ভালো করে ভেজে নেব। তার জন্য একটা শুকনো কড়াইয়ে ডালটা দিয়ে নেব পরিমাণ মতো। বেশ খানিকটা দিচ্ছি, কারণ যখন আমি এই রেসিপিটা প্রথম বানিয়েছিলাম তখন সবার খুব পছন্দ হয়েছিল। তো যখনই বানাই তখন বাড়ির সবার জন্যই বানাতে হয়, তাই পরিমাণ মতো করেই তোমরাও নিয়ে নেবে। বাচ্চা যদি খায় তাহলে অল্প করেই নেবে। ডালটা ভাজা হয়ে গেলে ওটাকে ধুয়ে নেব। ততক্ষণে আমি কুকার বসিয়ে সেটা গরম করে নিয়ে তার মধ্যে সর্ষের তেল ঢেলে দেব। তার মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর সামান্য জিরে ফোড়ন। তারপরে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো একটা আস্ত টমেটো কুচি করা, আর দেবো দুটো চেরা লঙ্কা। সেইগুলোকে আরেকটু সতে করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো আলু, যেটা খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কাটা, প্রায় তিন চারটে আলু আমি দিয়েছি এখানে। আলুটাকে হালকা সতে করে নিতে হবে। ততক্ষণে এদিকে আমি ডালিয়াটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর মুগ ডালটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি, সেটা দেখিয়ে দিলাম। আলুটা হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে ডালিয়াটা আস্তে আস্তে দিয়ে দেব এবং ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে তারপরে ওর মধ্যে দিয়ে দেব মুগ ডাল। মুগ ডাল দেওয়া হয়ে গেলে ওটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো জল। অবশ্যই গরম জল হতে হবে, আর জলের পরিমাণটা একদম ঠিকঠাক দিতে হবে। মানে যত পরিমাণ তোমার ডাল আর ডালিয়া থাকবে তার ডবল তোমাদের জল দিতে হবে। এই সময় অবশ্যই নুন টেস্ট করতে একদম ভুলবে না। আমার নুনটা কম হয়ে গেছিলো, তার জন্য আমি নুনটা দিয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা আটকে তিনটে হুইসেলের জন্য অপেক্ষা করতে হবে। তো এখানে একটা কথা বলে রাখি যে তোমরা যে কোনো সবজি এখানে ইউজ করতে পারো। যেমন আমি আলুটাকে ভেজে নিয়েছি সেইভাবে একটুখানি সতে করে নিলেই হয়ে যাবে। তোমরা এখানে ইউজ করতে পারো পেঁপে, গাজর, তারপরে আরও যেই সব সবজি তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে তোমরা অবশ্যই ইউজ করতে পারো। আমার কাছে কোনো সবজি অ্যাভেলেবেল ছিল না বলে আমি আলু দিয়েই শুধু করলাম ডালিয়াটা। কুকারে তিনটে হুইসেল পড়ে গেলে তারপরে স্ট্যান্ডিং টাইম তোমার আধ ঘন্টা মতো রেখে তারপরে সার্ভ করে নিলেই তোমাদের ডালিয়া রেডি। ডালিয়াটা আমি এবার সার্ভ করে নিচ্ছি। ডালিয়াটা যতটা হেলদি হয় ততটাই কিন্তু টেস্টি হয়। এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। মুগ ডাল আর ডালিয়ার পরিমাণটা কিন্তু সমান সমান নিতে হবে, তাহলে রেসিপির টেস্টটা কিন্তু আলাদাই আসবে। তো এই যে একটা মাছ ভাজা দিয়ে আমি মেয়ের জন্য সার্ভ করে নিলাম। তো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।